নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্টবেঙ্গলের কৃষি দপ্তরে কিন্তু নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই এই কৃষি দপ্তরের যে নতুন নিয়োগ প্রক্রিয়া নেওয়া হচ্ছে সেখানে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে কৃষি দপ্তরে নতুন কর্মী নিয়োগ শুরু হলো, Agriculture Job Vacancy দুই হাজার চব্বিশ। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। বলা হয়েছে যে সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। কৃষি দপ্তরের অফিসে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে যুবক যুবতীরা আবেদন নথিভুক্ত করতে পারবেন। যে সমস্ত চাকরি প্রার্থী অনেক দিন থেকে চাকরির অপেক্ষায় রয়েছেন তারা অবশ্যই কৃষি দপ্তরে আবেদন করতে পারেন। প্রথমেই আমরা আলোচনা করব পদের নামের ব্যাপারে। দেখুন, এখানে নতুন করে জুনিয়র ডাইরেক্টর পদে নিয়োগ করা হবে। আবেদন করার আগে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে তথ্যগুলো দেখবেন। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য বয়স সর্বোচ্চ ছাপ্পান্ন বছরের নিচে থাকতে হবে, তাহলে এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন। বেতন সীমার ব্যাপারে কি বলা হয়েছে, আবেদন করার পরে চাকরি হলে প্রতি মাসে পনেরো হাজার ছশো টাকা থেকে উনচল্লিশ হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন প্রদান করা হবে চাকরি প্রার্থীদের। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে, দেখুন চাকরি প্রার্থীদের এখানে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কৃষি বিষয় নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়াও এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। অফিসিয়াল নোটিশটি ফলো করুন। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। চাকরি প্রার্থীদের এখানে আবেদন নথিভুক্ত করতে হবে অফলাইনের মাধ্যমে। আবেদন করার আগেই আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিয়ে তার সঙ্গে যাবতীয় ডকুমেন্টস একত্রিত করে নির্দিষ্ট সময়ের আগে পাঠিয়ে দিতে হবে চাকরি প্রার্থীদেরকে। আবেদনের শেষ তারিখ কবে? আগামী দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজে আবেদন নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এগ্রিকালচারের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কত টাকা করে বেতন পাবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আর ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন, সেখান থেকে ফর্মটি ডাউনলোড করে আবেদন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।